ঘষি ঘষি মাছ ঘষি মাছকে ফর্সা বানাই।
তাই নাকি?
স্যান্ডেলিনা স্যান্ডেল সোপ মুখে মাখলে ফর্সা হয়ে যায়, আর মাছ ঘষা দিলেই ফর্সা হয়ে যায়। দেখতে চান তার প্রমাণ? এই যে দেখুন, আমাদের ঘষা দিয়ে মাছ ফর্সা করে দেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে একটি সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। গ্রামের ব্লগগুলো দেখতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আর আমার বাবার বাড়ির এলাকাটা তো অনেক বেশি সুন্দর। আর আমার বাসার সামনেই কিন্তু এই সুন্দর পুকুর। আগে আমাদের সবার এই পুকুরটাতে ভাগ ছিল, তো আমরা যেই ভাগটা পেয়েছি সেটা এখন আমরা কলা বাগান লাগিয়ে ফেলেছি। আর এই পুকুরটা হচ্ছে আমার চাচা আবাদ করছে। তো চাচা আজকে বলছে চলো আজকে মাছ মারি পুকুর থেকে, এই জন্য আমরা সবাই মাঠে নেমে পড়েছি পুকুরে মাছ ধরার জন্য। এই পুকুরটাতে ছোটবেলায় আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
ছোট
ছোটবেলায় আমি যেখানেই গোসল করতাম না কেন আমার এই পুকুরে গোসল না করলে হতোই না। আর আমার যেহেতু বড় ভাই আছে, সে বড় ভাই পছন্দ করতো না পুকুরে গোসল করা, তাই আমি যখনই পুকুরে নামতাম গোসল করার জন্য আমাকে কত যে চুবাইছে এই পুকুরের পানিতে তার কোনো হিসাব নাই।
আর
আর যখনই রান্না বান্না শুরু হয়ে যেত মাকে আমি বলতাম, মা আমাকে ছিপটা দাও, আমি চলে যাই মাছ ধরতে। কত যে মাছ ধরেছে এই পুকুরে।
আর
আসলে সেই দিনগুলোকে অনেক বেশি মিস করি, জানি না সেই দিনগুলো কোথায় চলে গেল। আর এখন ছিপের বদলে সবাই আমরা জাল ইউজ করছি আর জাল দিয়েই মাছ ধরছি। তবে জাল দিয়ে মাছ ধরার চেয়ে আমার ছিপ দিয়ে মাছ ধরাটাই অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মিস করি। জেলেদের সাথে জাল টেনে টেনে মাছ মারা তো শেষ হয়ে গেল। পরে চাচা আমাকে এগুলো মাছ দিয়েছে, তো আমি ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করি, তাই এগুলোই নিয়ে এসেছে। যেহেতু পরিষ্কারও আমাকেই করতে হবে তাই বেশি মাছ নেই।
নাই
মাছ কাটাকাটি আর ধোয়ার ভিডিওটা তো আমি প্রথমেই দেখিয়ে ফেলেছি আপনাদের, তাই সেটা আর দেখালাম না। আর এবার চলে এসেছি আমার বড় ভাইয়ের মিষ্টি আলুর জমিতে। আর এখানে আমার বড় ভাই এবার অনেকগুলো মিষ্টি আলু লাগিয়েছে। তো আমি যেহেতু আজকে শ্বশুর বাড়িতে চলে আসবো, তাই নিজের হাতে চেয়েছিলাম হচ্ছে মিষ্টি আলু তুল।
তে
ছোটবেলা থেকে আমি অনেক বেশি দুষ্টু, অনেক বেশি দুরন্ত, অনেক বেশি চঞ্চল ছিলাম। এখনও আমাকে দেখলে সে ঠিক তেমনটাই মনে হবে। ছোটবেলায় আমি ছেলেদের কাজ করতে অনেক বেশি পছন্দ, তাই তো বিয়ের আগে আমি কোনো রান্নাবান্না কিছুই পারতাম না।
করতাম।
তবে ছোটবেলায় ছেলেরা যেসব কাজ করে, যেমন বাইক চালানো, সাইকেল চালানো, আরও কত কিছু কাজ থাকে, সেগুলো আমি সব কিছুই পারতাম।
ছোট
ছোটবেলায় আমাদের কিন্তু মহিষ ছিল, সেই মহিষেরও গাড়ি কিন্তু আমাদের ছিল। তো ছোটবেলায় আমি সেই মহিষের গাড়িগুলোও চালাইতাম। তখন মা বলতো আমাকে, এটা আমার মেয়ের পাশাপাশি এটা আমার ছেলে। আর এই কথাটা শুনতে আমার অনেক বেশি ভালো লাগে।
ছেলেও
মা এখনো মাঝে মাঝে আমাকে সেই কথাটা বলে।
আমি
তো মিষ্টি আলু হাত দিয়ে আস্তে আস্তে খুঁড়ে বের করতেছিলাম, আর এদিকে দেখেন হৃদয়ে কি স্পিড নিয়ে মিষ্টি আলুগুলো তুলছিল, আমি তো দেখেই। আর আমি যখন মিষ্টি আলু তুলছিলাম আমার ভাই সহ সবাই আমাকে চেয়ে চেয়ে দেখছিল, আর ওরা আমাকে দেখতে অনেক বেশি পছন্দ করে আর সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে।
অবাক।
শেষমেশ আমি এক ব্যাগ মিষ্টি আলু তুলে নিয়েছিলাম। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।